বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দেখেন, আমি এখন সৌদি আরবে আছি, আমি সৌদি আরব প্রবাসী। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আপনারা জানেন। দেখেন, সৌদি আরবে কিন্তু আপনারা জানেন গত একত্রিশ ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি জানুয়ারি এক তারিখ থেকে ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু তারা যে সাধারণ ক্ষমা ঘোষণা এটা করছিল। তখন কিন্তু যাদের নাকি একামা এক্সপায়ার হয়ে গেছিল বা হরুপ প্রাপ্ত ছিল তারা কিন্তু সহজে ধরা দিয়ে হয়তো বা কাগজপাতি বানাইতে পারছে, যাদের ইচ্ছা ছিল তারা কাগজপাতি বানাইছে কফিল ধরে বা কোম্পানিতে কাফেলা হইতে পারছে, বা যদি মন চাইছে দেশে চলে যাইতে পারছে, কিন্তু আবার দেশে আবার আসতে পারতো, লাল কালি মারে যেটা বাংলা কথায় যেটা। কিন্তু তখন কিন্তু প্রচুর ধরা পাকড়াও ছিল, ওইটা কিন্তু ডেট শেষ হয়ে গেছে। কিন্তু বর্তমানে রমজান মাস, আপনারা একটু সাবধানে থাকবেন। রমজান মাসে আগের চেয়ে বেশি হামলা করতেছে। হামলা মানে চেক, তল্লাশি, ঠিক আছে। সৌদি আরবে অবৈধ বাংলাদেশিদের প্রচুর চেক হইতেছে। আমার জানা মতে গত দুই দিন আগে প্রায় আঠারো সতেরো আঠারো হাজার লোক গ্রেপ্তার করছে, ঠিক আছে। তবে এর ভিতরে আমাদের বাংলাদেশে কম আছে, বেশিরভাগ ইথিওপিয়ান, আপনার ইয়েমেনি, তারা তো আপনার কোনো ভিসা পাসপোর্ট ছাড়াই হাইটা হাইটা সৌদি আরবে চলে আসে, ঠিক আছে। আমরা তো তাও ছয় হাজার কিলোমিটার দূর থেকে ভিসা পাসপোর্ট দিয়ে আসি, আমরা বাধ্য হয়ে কাজ পাই না, কোম্পানি পাই না, কফিল পাই না, তারপরে শাখা অবৈধ হই। তারপরেও আমাদের বাঙালি যারা আছে তারা সাবধানে থাকার চেষ্টা করবেন, কেননা যদি একবার ধরে নিশ্চিত দেশে পাঠিয়ে দেবো। এখন সেই আগের সৌদি আরবের মতো নাই যে আপনার এই গেলেন আর অন্য কেউ নিয়ে ছাড়াইতে পারলেন, এত সহজ না। এখন আপনার দেখবো যে শ্রম আইন মানে আপনার ভিসার ক্যাটাগরি কি, আপনি কোন কাজ করতেছেন, ঠিক আছে। যদি ওই কাজ মতো না হয় তাহলে আপনার দেশে পাঠাই দিব, এইটা দেখে আপনি ফিরতে পারবেন না। অতএব যারা নতুন করে আসতে চাইতেছেন সাবধানে আসবেন, বুঝে শুনে আসবেন। আর যারা পুরানা আছেন, যারা সৌদি আরব থেকে আমার ভিডিওটা দেখেন, যারা আছেন তারা খুব সাবধানে কাজকর্ম করবেন, যাদের আকামা নাই খুব সেফটি থাকবেন, কারণ একবার যদি ধরে পাঠাই দেয় আর আসতে পারবেন না, ঠিক আছে। এই আর কি অবস্থা। মনে করেন যে যত দূর পারেন সাবধানে নিজের ই করে থাকবেন। তারপরে এখন নসিব যদি খারাপ হয় তাহলে তো আর কিছু করার নাই, তাই না? এখন সব হইলাম নসিব। তবে আগের চেয়ে এখন চেক হামলা বেশি হইতেছে, অতএব যারাই আছেন অনেক সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।